সো বন্ধুরা, আমার এই সাইডে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টটা সেন্ট্রাল ব্যাংকের যে অ্যাকাউন্ট সেটা ফ্রিজ দেখাচ্ছে, মানে ব্লক অথবা ফ্রিজ দেখাচ্ছে। সো এটা কেন হচ্ছে বা কেন হয় সেটা নিয়ে দু চার কথা বলি। দেখো বন্ধু, এটা ফ্রিজ হওয়ার দুটো কারণ থাকে। এক নম্বর যেটা কারণ সেটা হলো আমাদের যে ব্যাংকের কেওয়াইসি সেটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, অর্থাৎ সিআইএফ নাম্বার যেটা থাকে সেটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। কেওয়াইসিটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেলেও অ্যাকাউন্ট ফ্রিজ হয়, যেমনটা কি আমাদের শো হচ্ছে। সো আর একটা কারণ আছে, সেটা হলো ফোনপের মধ্যে যদি তোমার কোনো গলত ট্রানজাকশন, ফেক ট্রানজাকশন বা কোনো ইলিগাল মানি ঢোকে, তাহলে কিন্তু অ্যাকাউন্টও ফ্রিজ হয়। সো বেশিরভাগ ক্ষেত্রে কেওয়াইসির জন্যই এটা হয়ে থাকে। সো আমার অ্যাকাউন্ট যেটা ফ্রিজ হয়েছে এখানে ইলিগাল কাজের জন্য ফ্রিজ হতে পারে না, কেননা আমি কোনো ইলিগাল টাকা নেই নেই বা ফোনপের মাধ্যমে আমি টাকা এখানে নেই না। এই অ্যাকাউন্টটা জাস্ট আমার এফপিএসের যে সার্ভিসটা আছে, এফপিএসের সার্ভিসে যে টাকাগুলো ওঠাই সেটাই যায়, তাছাড়া কোনো টাকা ওই অ্যাকাউন্টে যায় না। কাজে এটা নিয়ে আমার কোনো সংশয় নেই, জাস্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে গেলেই, ব্যাংকে গেলেই এটা সলিউশনস হয়ে যাবে। সো সলিউশনস কি, ওখানে আমাদের ভিজিট নিচে লিখে দিয়েছে। সো বাকি ইনফরমেশনের জন্য আমাদের ব্যাংকে ভিজিট করতে হবে। সো ব্যাংকে ভিজিট করা ছাড়াও কিছু অপশন আছে, যেমনটা কি তোমাদের নেট ব্যাংকিং যদি চালু থাকে সেখান থেকে তোমরা কেওয়াইসিটা করতে পারবে, অথবা তোমাদের যদি রেজিস্টার মেইল আইডি থাকে, মানে যে মেইল আইডিটা তোমরা রেজিস্টার করেছো সেটার মাধ্যমেও তোমরা কিন্তু এই যে প্রবলেমটা সেটা সলিউশনস নিতে পারবে। সো ভিডিওটা করার একটাই কারণ, সেটা হলো হতাশাগ্রস্ত না হওয়া। কেউ হতাশাগ্রস্ত হবে না যে ভাই অ্যাকাউন্টটা বুঝি বন্ধ হয়ে গেল, অ্যাকাউন্ট বন্ধ হবে না, জাস্ট একটু দৌড়াদৌড়ি করতে হবে, একটু পরিশানি করতে হবে, পরিশানির মধ্যে পড়তে হবে, জাস্ট এটুকুই, আর বেশি কিছু নয়। তবে ফোনপে যারা টাকা নেও, বিজনেস ফোনপে যারা টাকা নেও বা দোকান বা শপ যারা আছে, আমাদের তো শপ বা দোকান, তো এখানে ইলিগাল অ্যাক্টিভিটি হতে পারে। কেমনটা, যেমনটা কি কাস্টমার টাকা দিয়ে গেল, সেই টাকাটা যদি ফ্রড অ্যামাউন্ট হয় তাহলে কিন্তু অ্যাকাউন্টটা ফ্রিজ হতে পারে। সেজন্য আমাদের বিজনেস অ্যাকাউন্ট নিতে হবে, মানে বিজনেস করে নিতে হবে, যে ফোনপে বিজনেস, পেটিএম বিজনেস, এগুলো নিতে হবে। তাহলে কি হবে, টাকা যদি কেউ ফ্রড অ্যামাউন্ট দিয়ে যাও দিয়েও যায়, তাহলেও আমরা বলতে পারবো যেটা আমাদের কাস্টমার বা দোকানের খরচ নিতে গিয়ে বা ব্যবসার খাতিরে ব্যবসার জন্য টাকা এসেছে, সে টাকাটা যদি ফ্রড অ্যামাউন্ট হয় তো আমরা কি করতে পারবো, আমাদের একটা মানে বক্তব্য রাখার মতো পথ থাকবে। বাট আমরা যদি ডাইরেক্টলি ফোন এক ফোনপে বা গুগল পের মাধ্যমে টাকা নেই, সেটা যদি ফ্রড অ্যামাউন্ট হয় তাহলে কিন্তু ঝামেলা, একটু বিশাল বড় একটা ঝামেলা হতে পারে। সেই জন্য ফোনপে মার্চেন্ট, পেটিএম মার্চেন্ট, আরও বিজনেসের যে মার্চেন্টগুলো আছে সেগুলো ব্যবহার করবে।
সো আমার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে। আমি তো ফুল কনফিউজ ছিলাম যে কী বুঝি হয়, তো একটু ইউটিউব ঘাটাঘাটি করলাম আর একটু ফ্রেন্ড সার্কেলদের কাছ থেকে তথ্য নিলাম। সেখান থেকে জানতে জানতে পারলাম যে কেওয়াইসিটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, যার জন্য আমার কিনা অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে। অ্যাকচুয়ালি হতে পারে আমি তিন চার বছর থেকে আমি সেন্ট্রাল ব্যাংকে যাই না, কেন জেনারেলি যে অ্যাকাউন্টগুলো যে কাজগুলো আমি করি তার জন্য যে টাকাটা প্রয়োজন হয় সেটা বন্ধন ব্যাংক থেকেই নিয়ে থাকি। সেন্ট্রাল ব্যাংক গেলে টাকা দিতে চায় না, খুব টাকা নেই হেন তেন নানান বাহানা, সেজন্য বন্ধন ব্যাংক থেকে নিয়ে থাকি। সো এটা জাস্ট ভিডিওটা ইনফরমেটিভ ভিডিও, সেই জন্যই বানালাম। সো অ্যাকাউন্টটা শুধু সেন্ট্রাল ব্যাংকেরই ফ্রিজ হয় এমনটা নয়, স্টেট ব্যাংকেরও হয়, বন্ধন ব্যাংকেরও হয়। সো ইলিগাল অ্যাক্টিভিটির জন্য বন্ধ হয়, এমনকি কেওয়াইসির জন্য বন্ধ হয়, কোনো ডকুমেন্টসের নিডেড প্রয়োজন থাকলে সো হয়। আর আমার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়েছে, বাট টাকা কিন্তু ঢুকছে, টাকা ঢুকছে, জাস্ট উইথড্রল হচ্ছে না, তার মানে এটা একটা কেওয়াইসি প্রবলেম আছে। সো এমনটা যদি হয় যে টাকা ঢোকে কিন্তু টাকা উঠছে না, তার মানে বুঝতে পারবে ওটা তোমাদের কেওয়াইসি প্রবলেম আছে। আর যদি শুধু টাকা ঢোকেও না ওঠেও না, তাহলে বুঝবে ওটা অ্যাকাউন্টে কিছুটা প্রবলেম প্রবলেম হয়েছে, অ্যাকাউন্টটাই হোল্ড হয়ে আছে। সো আশা করি বোঝাতে পেরেছি এবং ভিডিওটা শেয়ার করবে সবাইকে, যাতে কিনা সবাই বুঝতে।